আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি ঢাকা নদীবন্দরে এবং আমাদের সামনেই দেখতে পাচ্ছেন পারাবত-১২ প্রায় 2 মাস বা আড়াই মাস পরে আজকে সার্ভিসে ফিরেছে নৌযানটি। এই সার্ভিসে ফেরার সাথে নৌযানটি গত আড়াই মাস যাবৎ সার্ভিসের বাইরে কী জন্য ছিল সেই বিষয়গুলো কিন্তু আমরা ডকইয়ার্ড থেকে আপনাদেরকে তিনটি পর্বতে বিভক্ত করে তিনটা পর্ব আমরা দিয়েছি সমসাময়িকভাবে। তো আজকে নৌযানটির ঢাকা নদীবন্দরে, তো নৌযানটি অবশ্য আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টায়। তো নৌযানটির যে সকল পরিবর্তনগুলো করা হয়েছে সেগুলো অবশ্য আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, তবে পরিবর্তনগুলো কতটুকু মাত্রা পেয়েছে সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে ঘুরে আসি পারাবত-১২ থেকে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক, যেখানে নতুনভাবে সাজানো হয়েছে। সিলিংয়ের দ্বারা কিন্তু নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে, যেখানে আমরা কিন্তু বেশ রাজকীয় একটা রূপ দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি এলইডি নেম প্লেট লাগানো হয়েছে, যেখানে পারাবত-১২-র কেবিন বুকিং নাম্বারও কিন্তু রয়েছে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। এখনও অবশ্য বিকেল প্রায় সন্ধ্যা 6টার মতো বাজে, যাত্রীর সংখ্যা কিছুটা কম দেখা যাচ্ছে। তবে আমরা একটু এখানে কিন্তু সম্পূর্ণ নতুনভাবে রং প্রলেপ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ নৌযানেই কিন্তু নতুন করে রং প্রলেপ করা হয়েছে। মানে এক প্রকার প্যাকেট নৌযান যেমন পুরোপুরি রং প্রলেপ করা হয়, ঠিক তেমনটাই কিন্তু করানো হয়েছে এই পারাবত-১২-তে। নিচতলার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখব। ইঞ্জিন রুমে পারাবত-১২। এই হচ্ছে পারাবত-১২-র আকাসাকার ব্র্যান্ডের 2200 হর্স পাওয়ারের ইঞ্জিন। যে নৌযানটি কিন্তু এই ইঞ্জিন দ্বারা বেশ গতিময় সার্ভিস দিতে পারে। তবে বর্তমান যাত্রী বিবেচনা বা তেলের দাম বৃদ্ধি এই সকল কারণেই কিন্তু প্রায় সব নৌযানের কিন্তু মোটামুটি গতি কিন্তু আমরা দেখি না। এই হচ্ছে পারাবত-১২-র 2200 হর্স পাওয়ারের আকাসাকা ব্র্যান্ডের ইঞ্জিন। এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। দেখতেই পাচ্ছেন বেশ বড়, মোটামুটি একটা ভালো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আগের বার যেমন শুধু হলুদ, এই হলুদ শ্যাডো লাইট ছিল, এখন কিন্তু শুধু হলুদের সাথে পাশাপাশি বেগুনি কালারের শ্যাডো লাইটও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমরা যে সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয়টা সেটা হচ্ছে যে তৃতীয় তলার ফ্রন্ট ডেকে যে নতুন ডিজাইনটা করা হয়েছে, ইন্টেরিয়র ডিজাইন, আমরা একটু সেই দিকে যাওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন যে আগের যে শ্যাডো লাইট ছিল হলুদ, সেই হলুদ শ্যাডো লাইটগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি যে সাদা লাইটগুলো রয়েছে সেই সাদা লাইটগুলো কিন্তু আগে পরিবর্তন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং যাত্রী সেবার মান বৃদ্ধি করতে অলরেডি মোটামুটি তাদের সার্ভিসেও কিন্তু পরিবর্তন আনা হচ্ছে। আমরা একটু ভিআইপি জোনটা যদি দেখি, এই হচ্ছে পারাবত 12-র ভিআইপি জোন। নতুনভাবেই মোটামুটি সাজানো হয়েছে। আগের কিছু যে সংস্কার প্রয়োজন ছিল সেই সংস্কার কাজগুলো কিন্তু করানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এবারে তৃতীয় তলায় যাওয়ার চেষ্টা করছি, কেবিন জোন যেখানে। দেখতেই পাচ্ছেন যে লাইটিংয়ে কিন্তু বেশ মোটামুটি বড় সড় একটা পরিবর্তন। আমি আমার গত তিন পর্বে কিন্তু বারবার বলছিলাম যে পারাবত 12-র এই পরিবর্তনগুলো কিন্তু নজর কাড়া থাকবে, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে অবশ্য দ্বিতীয় তলায় যেমন রিভার সাইডে শ্যাডো লাইট পরিবর্তন করা হয়েছে, তৃতীয় তলায়ও কিন্তু ঠিক একই পরিবর্তন আনা হয়েছে। যে সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয়টা সেটা হচ্ছে যে তৃতীয় তলার ফ্রন্ট ডেকে যে পরিবর্তন আনা হয়েছে ইন্টেরিয়র ডিজাইনে, সেই ইন্টেরিয়র ডিজাইনটা আমরা একটু দেখব। ওয়াও, এক কথায় বলতে গেলে ওয়াও। দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ বড়সড় একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আগের যে তৃতীয় তলার ফ্রন্ট ডেকের ডিজাইন ছিল সেটা পরিবর্তন করে অবশ্য নতুন করে সাজানো হয়েছে ইন্টেরিয়র ডিজাইনটা। এখানে নতুন করে কাঠের সিলিং লাগানো হয়েছে, তবে এখানে অবশ্য বেশি ওরকম ডেকোরেশন করা হয়নি, মোটামুটি কাঠের একটা সিলিং দ্বারাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। কাঠের সিলিং দ্বারাও কিন্তু মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে, ইন্টেরিয়র ডিজাইন। আগের যেটা ছিল সেটা পরিবর্তন করে। তো পাশাপাশি কিন্তু আমরা এই তৃতীয় তলার ফ্রন্টেও কিন্তু দেখতে পাচ্ছি যে লাইটগুলো ছিল সাদা লাইট এবং পাশাপাশি শ্যাডো লাইটগুলো, সেই দুই ক্ষেত্রেই কিন্তু লাইটগুলো পরিবর্তন করা হয়েছে। তো আমরা ঘুরে আসলাম পারাবত 12 থেকে। মোটামুটি যে সকল পরিবর্তনগুলো করা হয়েছে সেগুলো এক ধরনের রাজকীয় রূপ বললেও চলে। তো পারাবত 12-র এই পরিবর্তনগুলো বেশ ইতিবাচক দিক যাত্রী সেবার মান বৃদ্ধির ক্ষেত্রে। তবে শুধুমাত্র এই পরিবর্তনগুলোই নয়, যাত্রী সেবার মান বৃদ্ধির ক্ষেত্রে কেবিনের সার্ভিসগুলো, ডেক শ্রেণীর যাত্রীদের সার্ভিসের ক্ষেত্রে মোটামুটি যে সকল যাত্রী সুবিধা দেওয়া যায় সেই সকল সুযোগ সুবিধাগুলো যেন সম্পূর্ণভাবে নিশ্চিত করা হয়, আমরা সেই প্রত্যাশা রইলাম। এবং পারাবত-১২-র জন্য অনেক অনেক শুভকামনা রইল, যাতে খুব ভালো সার্ভিস দেয়। যেমনটা আগেই বললাম, যাত্রী সেবার মান বৃদ্ধির ক্ষেত্রে যে সকল পরিবর্তনগুলো আনা হয়েছে তার ডেকোরেশন, পাশাপাশি লাইটিংয়ে, পাশাপাশি যেন যাত্রী সেবার মানও যাতে বৃদ্ধি হয়, আমরা সেই প্রত্যাশা রইলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।